নমস্কার বন্ধুরা, ওবিসি শুনানি সোমবার দিন হতে চলেছে। বহু প্রতীক্ষিত মামলা সুপ্রিম কোর্টে আগামী সোমবার উঠতে চলেছে। এই বিষয়ে দ্রুত আর্জির জন্য, দ্রুত শুনানির জন্য আর্জি করেছিলেন রাজ্যের আইনজীবী কপিল সিবাল প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে। এবং প্রথম গত সপ্তাহে মামলা অন্তর্ভুক্ত হলেও যেহেতু বিচারপতি এজলাসে বসেননি তার শারীরিক অসুস্থতার কারণে, তো সেই জন্য সেদিন শুনানি হয়নি। আগামী সোমবার শুনানি হতে চলেছে। এবং সবচেয়ে বড় কথা যে প্রধান বিচারপতির এজলাসে এই শুনানি হতে চলেছে আগামী সোমবার, অর্থাৎ 28 তারিখ এই শুনানি হবে। ইতিমধ্যে আমরা জানি কলকাতা হাইকোর্ট কিন্তু 31 জুলাই থেকে ওবিসি, রাজ্যের যে ওবিসি তালিকা তার উপর স্থগিতাদেশ বাড়িয়ে 5ই আগস্ট পর্যন্ত করে দিয়েছে। এখানে দেখুন, আনন্দবাজারে এটা স্থগিতাদেশের মেয়াদ 5 জুলাই পর্যন্ত বাড়িয়ে দিয়েছে বলা হলো, এটা ভুল ছাপিয়েছে, 5 আগস্ট হবে। অর্থাৎ আপাতত 5ই আগস্ট পর্যন্ত কিন্তু কোনো রকম ওবিসি নিয়ে রাজ্য সরকার এগোতে পারবে না। তো সোমবার দিন সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় সেদিকেই কিন্তু তাকিয়ে সকলে।